আজকে আমি ছাদে বসে আছি বেবিকে নিয়ে।
ছাদে বসে আছো, খুব ঠান্ডা লাগছে বলে?
হুম হুম।
খুব ঠান্ডা লাগছে? আর তোমার বেবিটাকে
ও সোয়েটার পরে আছে।
সোয়েটার পরে আছে, ঠান্ডা লাগেনি ওকে?
না না,
আর তোমাকে কেমন ঠান্ডা লাগছে গো সাইনুর?
আমি পা প্যান্ট পরে আছি।
পা প্যান্ট পরে আছো তো, রাত্রেবেলা কেমন ঠান্ডা লাগে?
রাত্রেবেলায় খুব ঠান্ডা লাগে, ওই জন্য ব্ল্যাঙ্কেট ঢাকালি।
খুব ঠান্ডা লাগে? ওই জন্য ব্ল্যাঙ্কেট ঢাকা না, তুমি তো রাত্রেবেলা ঢাকনা খুলে দাও।
না, এরপর খুলবো না আমি। এখানে বদমাইশ করছে, বসছে না।
বেবিটা বসছে না, ডিগবাজি খাবে বলছে?
ডিং মাঝে খাবো বলছে।
বলো না গো বেবি, পড়ে যাবে, ডিগবাজি খেও না।
আমি ডিগবাজি করি, আমি বড় ছেলে, আমি বড়, আমি ছোট, আমি বড়। আজকে আমি সাথে ভিডিও করতে এসেছি। তুমি বেবিকে বলো, মনে দেখো তোমার মায়ের কত বডি।
বুনি বুনি করছি বুনি, এই দেখো তোমার মায়ের কত বডি, দেখো খালি, দেখছো তো কত সুন্দর বডি হয়েছে তোমার মায়ের। তুমি আজকে কি দিয়ে ভাত খেলে সাইনুর?
হ্যাঁ, বেগুন দিয়ে গোছ আর আর ভাত।
আর কি আর কি আর কিছু খাওনি? শাক খাওনি? সিম আলু
আলু খাই নাই,
খাও নাই কেন গো? আলু খেলে তবে তো বডিটা হবে তোমার।
এরপর খাবো।
আলু খেলে শক্তি হবে, বডি হবে।
এখন ঠান্ডা হয়েছে, ওই জন্য আলু খাই নাই।
ঠান্ডা পড়েছে বলে আলু খাও নাই?
না,
সেটা আবার কেমন কথা গো সাইনুর তোমার?
ওই দেখো কি, ওইটা ব্যায়াম করা,
কি গো ওইটা? ব্যায়াম করা, ওইটা নাকি করবে তুমি?
ব্যায়াম করবো।
বাবা, তুমি ওইটা নিয়ে ব্যায়াম করবে? কই তুলতেই পারছো না তো তুমি।
এইখানটা ধরো, এই পেটটা ধরো।
আমি ধরবো শুধু? না, আমি ধরলে কি করে হবে? তুমি দেখি কেমন তুলতে পারো, দেখি তুমি। লেগে যাবে কোনি। হয়ে গেল বডি করা, জিম করা হয়ে গেল তোমার সাইনু?
হ্যাঁ, আর একটু।
তোমার জিম করা হয়ে গেল? ডাম্বেলটা নিয়ে, ওই ডাম্বেলটা তুমি তুলতেই পারলে না তো, জিম কি করে করলে তুমি? বাবারে বাবারে বাবারে, মাথাটা দিও না, ধুলো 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 বেটা, ছাদে ধুলো লেগে যাবে এক্ষুনি মাথায়।
ওই সিঁড়িতে গড়ি গড়ি পড়ে যাবো, নিচেই করতে হবে।
হ্যাঁ গো মা, খাটের উপরে গিয়ে করতে হবে।
ইয়ে হ্যালো বন্ধুরা, আজকে আমি এখানে চেপে গেছি,
দিয়ে কত বড় হয়ে গেছে মনে হচ্ছে তো তুমি।
যে এখানে ঝপাং মারবো,
ঝপাং মারবে? কই দেখি, কই দেখি।
এখন পড়ে যাবো তো। বড় হলে এখন
বড় হয়ে এরকম করবে? আচ্ছা বেশ।
খাতে থেকে পড়ে গেছিলাম আমি,
কবে গো
বমি হয়ে গেল।
বমি হয়ে গেছিল?
হ্যাঁ, তোমার বোনকে বলো।
কবে? আমার বনিটাকে বলবো? কি বলবো গো?
তোমার মা হাত থেকে পড়ে গেল যে বমি হয়ে।
হ্যাঁ বনি, জানো তো তোমার মা না খাটে থেকে পড়ে গিয়েছিল, দিয়ে কত বমি হয়েছিল, জ্বর চলে এসেছিল, জানো তো। একদম খাটের ওপরে লাফাবে না, খুব সাবধানে, খাটে থেকে পড়ে গেলে বমি হবে।
আস্তে আস্তে করে লাফাতে হবে বোন। না, বাই বন্ধুরা, বাই বাই।